শ্বশুরবাড়ি থেকে নিজের বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের। বুধবার সাত সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। জানা গেছে, বুলেরো সাদা রঙের গাড়ির সঙ্গে মোটরবাইকের সংঘর্ষে ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত হাটগাছা মোড় সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তি পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত রাধানগর পঞ্চায়েতের বাসিন্দা বলে জানা গেছে। মৃত ব্যক্তির নাম বুদ্ধদেব মালিক, বয়স আনুমানিক 28 বছর। বিবাহ সূত্রে মন্তেশ্বর পাতুন গ্রামে নবান্ন উপলক্ষে ছেলে, বউ, মেয়ে মিলে শ্বশুরবাড়িতে এসেছিল। সেখান থেকেই ফেরার পথে ঘটেছে সড়ক দুর্ঘটনাটি। স্থানীয় জনগণ দেখতে পেয়ে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন এবং হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেছেন। ইতিমধ্যেই ওই মৃতদেহ মন্তেশ্বর থানার নিয়ে আসা হয়েছে বলে জানা গেছে এবং ময়নাতদন্তের জন্য বর্ধমানে নিয়ে যাওয়া হবে। ঘটনাটি কেন্দ্র করে শোকের ছায়া গোটা এলাকায়। রিপোর্ট ফায়জুল শেখ, MBS news.
বলছি, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
ও নিজে স্কিড করে পড়ে গেছে পাকা রাস্তায়।
কোথায় হয়েছিল ঘটনাটা?
শুশুনা ঠাকুরপুকুর পাড়।
কোথা থেকে আসছিল মোটরসাইকেল করে?
আমরা যতদূর জানতে পারলাম, পাতুন থেকে আসছিল, দিদির বাড়ি থেকে।
আচ্ছা, দিয়ে কোথায় যাচ্ছিল?
বোধহয় বাড়ি ফিরছিল।
বাড়ি কোথায় ওনার?
শুনু।
শুনুন। ওনার নাম জানা গেছে?
বুদ্ধদেব মালিক।
আচ্ছা,
পকেট থেকে আমরা আধার কার্ড পাই, সেখান থেকেই নামটা জানতে পারি।
আপনারা কি করে দেখলেন ওকে?
আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই সামনেই ঘটলো ঘটনাটা।
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমি দোকান যাচ্ছিলাম, আমার দোকান আছে।
কোথায় দোকান আছে?
আমার সর্বসে বাড়ি, সুষ্ণতি দোকান।
আচ্ছা, আপনার নাম?
বিতান মণ্ডল।
বাড়ি তাহলে?
তারা শুশুনা।
এখন ওই ডেড বডিটা কোথায় আছে?
পোস্টমর্টমের জন্য বোধহয় বর্ধমান নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
মাল্লিক।
বাড়ি কোথা?
পাতুন।
যে মারা গেছে তার নাম কি?
মনোজ মাল্লিক।
মালিক। আচ্ছা, কোথায় এসছিল?
পাতুন এসেছিল।
পাতুনে কে? আচ্ছা, শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
আচ্ছা, তা কি ব্যাপার, মোটরসাইকেল করে বাড়ি ফিরছিল?
বাড়ি ফিরছিল।
দিয়ে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
হাটগাছা মোড়ের পেরিয়ে।
পেরিয়ে কার সঙ্গে হয়েছে?
চার চাকা গাড়ির সঙ্গে।
চার চাকা। আর ওই পাতুনে কার বাড়ি?
শ্বশুর বাড়ি।
আচ্ছা, এখন ডেড বডি ওখান থেকে বডি নিয়ে এসে কি হসপিটালে ছিল?
বডি, হ্যাঁ, হসপিটালে এসেছিল।
হসপিটাল কি বলেছে?
হসপিটালে ডাক্তার মৃত বলে ঘোষণা করেছে।
দিয়ে কোথায় বাড়ি?
সুনুর।
সোনুর বাড়ি।
হুম।
আচ্ছা, এই অবস্থা, ভয়ঙ্কর অবস্থা হয়েছে। মানে দুটো মেয়ে।
দুটো মেয়ে।
আচ্ছা, এখানে এসছিল কি করতে?
এখানে নবান্ন উপলক্ষে এসেছিলো, পুজো ছিল।
এসছিল, দিয়ে সকালবেলা ফিরছিল। আজকেই হয়েছে তো?
আজকেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক। মারা গেছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, তার স্ত্রী। আপনার নাম কি?
আমার নাম গঙ্গা।
হ্যাঁ, কি?
গঙ্গা, গঙ্গা মাল্লি।
হ্যাঁ, কে হয় আপনার?
গঙ্গা মাল্লি। আমার ভাগ্নি।
ভাগ্নি। আচ্ছা, তো এখানে কি নবান দেখতে এসছিল?
হ্যাঁ হ্যাঁ, এখানে শ্বশুর বাড়ি নবান করতে এসেছিল।
নবান নবান করতে এসছিল। দিয়ে আজকে সকালে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, সকালে।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই বলছে ঘোড়াডাঙ্গা সুজনের ওইখানে হয়েছে।
ওইখানে।